আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কুরআনের শব্দাবলী বইয়ের যে ক্রিয়াপদের রূপান্তরগুলো দেয়া আছে এগুলোতে আপনারা দেখবেন যে প্রত্যেকটা ক্রিয়াপদের রূপান্তর হাঁ বাচক। যেমন মনে করেন কলা সে বলেছে, কলু তারা বলেছে। এই শব্দগুলোকে আমরা যদি হাঁ বাচক থেকে না বাচক করতে চাই তাহলে আমাদেরকে অতীতকালের শুরুতে একটা মিমালিপ মা যুক্ত করতে হবে। যেমন মনে করেন কলার আগে আমি যদি মিমালিপ মা যুক্ত করি তাহলে এই প্রত্যেকটা ওয়ার্ডের আগে মা যুক্ত করলে এগুলো হাঁ বাচক থেকে নাবাচক হয়ে যাবে। যেমন কলা অর্থ সে বলেছে, কিন্তু আমি যদি মা যুক্ত করি তাহলে মা কলা, সে বলেনি। যদি আমরা বর্তমান কালের যে শব্দগুলো আছে এগুলোকে যদি হাঁবাচক থেকে নাবাচক করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে হচ্ছে খুব সহজ, প্রত্যেকটা শব্দের শুরুতে বর্তমান কালের আগে লামালিপ লা এটা যুক্ত করে দিলে শব্দগুলো হাঁবাচক থেকে নাবাচক হয়ে যাবে। যেমন ইয়াকুলু অর্থ হচ্ছে সে বলে বা বলবে, লা ইয়াকুলু অর্থ হচ্ছে সে বলে না বা বলবে না। আমরা যদি এই শব্দগুলো আরো বিস্তারিতভাবে দেখতে চাই তাহলে এখানে দেখুন খুব সিম্পল, এখানে কলা সে বলেছে, কলু তারা বলেছে। এই স্লাইডে আমরা দেখিয়েছি যে শব্দগুলো হাঁবাচক থেকে নাবাচক। আর এখানে দেখুন, এখানে প্রত্যেকটা শব্দের আগে আমরা মা বসিয়েছি, তাহলে মা কলা সে বলেনি, মা কলু তারা বলেনি, মা কুলতা তুমি বলনি, মা কুলতুম তোমরা বলনি, মা কুলতু আমি বলিনি, মা কুলনা আমরা বলিনি। একই রকম হচ্ছে মনে করেন কানা, এই শব্দগুলোর হচ্ছে হাঁবাচক, এগুলোর আগে যদি আমি মা যুক্ত করি তাহলে প্রত্যেকটা শব্দই হচ্ছে নাবাচক হয়ে যাবে। এবার আসি আমরা বর্তমান কাল। যেমন এখানে ইউ মিনু অর্থ হচ্ছে সে বিশ্বাস করে বা করবে। এই প্রত্যেকটা শব্দের শুরুতে আমরা যদি লা যুক্ত করি, যেমন লা ইউমিনু সে বিশ্বাস করে না বা করবে না, লা ইউমিনুনা তারা বিশ্বাস করে না বা করবে না, লা তুমিনু তুমি বিশ্বাস করো না বা করবে না, লা তুমিনুনা তোমরা বিশ্বাস করো না বা করবে না, লা উমিনু আমি বিশ্বাস করি না বা করব না, লা নুমিনু আমরা বিশ্বাস করি না বা করব না। এই প্রত্যেকটা ওয়ার্ডের শুরুতে লা দিলেই সেগুলো হাঁবাচক থেকে নাবাচক হয়ে যায়। আর রইল আমাদের আদেশ সূচক। আদেশ সূচক শব্দগুলোকে কিভাবে হাঁবাচক থেকে নাবাচক করতে হয়? খুব সহজ। আমরা যদি লা বর্তমান কালের আগে এই দুটো শব্দকে হাঁবাচক বা নাবাচক করতে হলে, এই শব্দগুলোকে হাঁবাচক নাবাচক করতে হলে, হাঁবাচক থেকে নাবাচক করতে হলে এগুলোর আগে কোনো কিছুই বসে না, এগুলোর আগে কিছুই বসাতে হবে না। খুব সহজ, সেটা হচ্ছে এই শব্দের আগে লা বসাতে হবে। এই শব্দের আগে লা বসিয়ে যদি আমি এই শেষের পেশটাকে সাকিন করে দেই তাহলে এটা হয়ে যাবে এই শব্দের নাবাচক। আবার এই শব্দের আগে লা বসিয়ে আমি যদি এই নুনটাকে ফেলে দিয়ে একটা আলিফ দিয়ে দেই তাহলে এটা হয়ে যাবে এই শব্দের নাবাচক। তাহলে একটা জিনিস খুব সহজেই বুঝতে পারবেন, সেটা হচ্ছে যদি কোনো একটা শব্দের শুরুতে বর্তমানকালে কোনো একটা শব্দের শুরুতে লা বসে এবং শেষে যদি পেশ থাকে তাহলে এটা হচ্ছে নর্মাল নাবাচক, অর্থাৎ বর্তমানের নাবাচক। আর যদি শেষে সাকিন হয়ে যায় তাহলে এটা হচ্ছে আদেশের নাবাচক। যেমন লা তুমিনু অর্থ হচ্ছে তুমি বিশ্বাস করো না বা করবে না, আর লা তুমিন অর্থ হচ্ছে তুমি বিশ্বাস করিও না।
একইভাবে এখানে যদি আমি লা বসিয়ে বসাই তাহলে লা তুমিনুনা, এটা অর্থ হচ্ছে তোমরা বিশ্বাস করো না বা করবে না। আর আমি যদি এখানে লা বসাই এবং শেষে যদি এই নুনটা ফেলে দিয়ে একটা আলিফ দেই, মানে লা তুমিনু বলি, তাহলে এটা অর্থ হচ্ছে তোমরা বিশ্বাস করিও না বা করবে না। একই রকম আমরা প্রত্যেকটা ক্রিয়াপদ এখানে দেখতে পাবো। দেখুন এখানে পার্থক্য হচ্ছে দুটার মধ্যে পার্থক্য কি, এখানে হচ্ছে লা তুমিনু আর এখানে হচ্ছে লা তুমিন, এখানে হচ্ছে লা তুমিনুনা, এখানে হচ্ছে লা তুমিনু। একই রকম আমরা অন্য ক্রিয়াপদগুলো যদি দেখি, যেমন মনে করেন যে হচ্ছে আলিমা, এটার আগে মা দিলে এটা হবে নাবাচক, ইয়ালামু এটার আগে লা দিলে এটা হবে নাবাচক। আর এই যে দুটা ওয়ার্ড, এগুলোর আগে কোনো কিছুই করতে হবে না, শুধু এই দুটা ওয়ার্ডের আগে লা দিয়ে শেষে সাকিন এবং নুনটা ফেলে দিলেই সেটা নাবাচক হয়ে যাবে। আমরা একটা উদাহরণ দেই এটার, যেমন এখানে দেখেন মা দিলাম প্রত্যেকটা ওয়ার্ডের আগে, এটা নাবাচক হয়ে গেল। এখানে দেখুন লা দিলাম প্রত্যেকটা ওয়ার্ডের আগে, এটা নাবাচক হয়ে গেল। আর এইটা লা এখানে দিলাম, শেষে যদি পেশ থাকে তাহলে অর্থ হচ্ছে তুমি জানো না বা জানবে না। আর লা দিলাম, শেষে যদি আমি সাকিন দিয়ে দেই, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, তাহলে অর্থ কি হবে যে জেনো না তুমি বা জানো না তুমি, মানে আমি নিষেধ করছি। এটা হচ্ছে নর্মাল নাবাচক, এটা হচ্ছে নিষেধের। একই রকম এখানে দেখুন লা তা'লামুনা, অর্থ হচ্ছে তোমরা জানো না বা জানবে না। আর এখানে আমি বললাম লা তা'লামু, নুনটা দেই নাই, নুনের পরিবর্তে আলিফ দিলাম, তাহলেই এটা হয়ে গেল নিষেধ। তাহলে পার্থক্যটা কি দেখেন, যদি পেশ থাকে তাহলে হচ্ছে নর্মাল নাবাচক, আর যদি সাকিন থাকে তাহলে হচ্ছে নিষেধ। এখানে যদি নুন থাকে তাহলে হচ্ছে নর্মাল নাবাচক, আর শেষে যদি আলিফ থাকে তাহলে এটা হচ্ছে নিষেধ। এইভাবে আমরা প্রত্যেকটা ক্রিয়াপদেরই হাবাচক নাবাচক আহ দিয়ে দিয়েছি এখানে, আপনারা দেখবেন। এবং এটা আমাদের বইতেও লেখা আছে, আপনারা যদি আমাদের বইতে যান তাহলে বইয়ের একেবারে শেষের দিকে আপনারা এই ক্রিয়াপদের রূপান্তরগুলো যখন আমরা পড়ি, ক্রিয়াপদের রূপান্তরগুলো পড়ার পরে আমাদের বইয়ে লেখা আছে যে কিভাবে এই একটা শব্দকে আমরা হাবাচক থেকে নাবাচক করতে পারবো। এখানে দেখুন লেখা আছে যে ক্রিয়াপদের হাবাচক থেকে নাবাচক করার নিয়ম। তো অতীতকালে শুরুতে মা যুক্ত করে হাবাচক থেকে নাবাচক করা হয়, বর্তমান ভবিষ্যৎকালে লা যুক্ত করে হাবাচক থেকে নাবাচক করা হয়। আর বর্তমানের আগে লা যুক্ত করে শেষে যদি সাকিন দেই তাহলে এটা হয়ে যাবে নিষেধ, এবং নুন ফেলে দিলেও এটা হয়ে যাবে নিষেধ। আশা করি কোনো একটা ক্রিয়াপদকে হাবাচক থেকে নাবাচক কিভাবে করতে হয় এটা আমরা খুব সহজে শিখতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।